স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার নবম খণ্ডে স্বামী শিষ্য সংবাদ অংশে আমরা পাই, স্বামীজি বলেছেন, দেশে শ্রী রামচন্দ্র ও মহাবীরের পূজা চালিয়ে দে দেখি। দেশটাকে এখন তুলতে হলে মহাবীরের পূজা চালাতে হবে, শক্তি পূজা চালাতে হবে, শ্রী রামচন্দ্রের পূজা ঘরে ঘরে করতে হবে, তবে তোদের এবং দেশের কল্যাণ, নতুবা উপায় নেই। এই প্রসঙ্গে প্রবুদ্ধ ভারতের মার্চ 2016 সংখ্যায় আমরা একটি অংশে পাই, যেখানে উল্লেখ আছে, 1898-তে বেলুড়মঠ নির্মাণকালে স্বামীজির এই কথাগুলি আজ আমরা অনেকেই জানি, কিন্তু যেটা জানি না তা হলো, এরপর বেলুড়মঠ তৈরি হলে প্রথম সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দের স্বামীজির এই পরিকল্পনাকে বাস্তবে রূপদানের উল্লেখযোগ্য ভূমিকা। আমরা জানি স্বামীজি খুব বেশি দিন শরীরে ছিলেন না। তার দেহত্যাগের পর তার ইচ্ছা অনুসারে স্বামী ব্রহ্মানন্দ দক্ষিণ ভারতের রামনাম সংকীর্তনের অনুসরণে বেলুড় মঠে এবং শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের প্রতিটি কেন্দ্রে প্রতি একাদশীতে রামনাম সংকীর্তনের প্রচলন করেন। সাথে তিনি জুড়ে দেন তুলসীদাসের কিছু দোহা। এর সঙ্গে মহাবীর হনুমানের পূজাও শুরু হয়। মূল উদ্দেশ্য ছিল স্বামীজির ইচ্ছা অনুসারে প্রধানত বঙ্গদেশে শ্রীরামচন্দ্র মহাবীরের পূজা এবং সংকীর্তনের প্রচার। সেই প্রথা আজও সমানে চলছে। এখনও দেশ বিদেশের প্রতিটি রামকৃষ্ণ মিশনে প্রতি একাদশীতে সন্ধ্যারতির পর রাম নাম সংকীর্তন করা হয়। তিথি অনুসারে সর্বত্র মহাবীর হনুমানের পুজোও হয়। এই বিষয়টিও হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু জানি না নিঃশব্দে শিশির পতনের মতো এর পিছনে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের ভূমিকা। এবং অদ্ভুতভাবে এই রাম নামে মিশে আছে দক্ষিণ ভারত, উত্তর ভারত এবং বাংলা, অর্থাৎ পুরো ভারতবর্ষ। হয়তো অলক্ষ্যে ভারত ভাগ্যবিধাতার ইচ্ছাতেই স্বামী ব্রহ্মানন্দ প্রবর্তিত রামকৃষ্ণ মিশনের এই রাম নামের সংস্কৃতিতে শ্রীরামচন্দ্রকে কেন্দ্র করে পুরো ভারতের একতার ইতিহাসেরও।